দেখেন কেমনি মেঘ আমাদের দিকে তেড়ে আসতেছে। এবং এই যে বুনো ফুল, সব বুনো ফুল। এমবিসিতে এরকম হোটেল পাবেন আপনারা, অনেক হোটেল। এখানে 5-6টার মতো হোটেল আছে। এখানে একটা নেপাল অন্নপূর্ণা রেস্কিউ সেন্টার আছে, যদি এটা বন্ধ থাকে, ক্লোজ। জাপানি ও নেপাল সরকার এটা প্রতিষ্ঠা করছে, যেটা বন্ধ থাকে। কিছু হলে আপনাকে হেলিকপ্টার ছাড়া নেওয়ার মতো তেমন কেউ নাই, এবং হেলিকপ্টারের চার্জ কিন্তু অনেক বেশি। মেঘে একেবারে সব ঢেকে ফেলছে।